খলিলের মধ্যে পার্থক্য আছে। হাবিব বলা হয় যে, খলিল বলা হয় যে আল্লাহর জন্য পাগল। তো ইব্রাহিম আলাইহিস সালাম এর রগ ও রেশায় সব কিছুর মধ্যে আল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছু নাই, এক আল্লাহ ছাড়া আর কিছু নেই। তা খলিল হচ্ছে এমন ব্যক্তি যে আল্লাহর জন্য দিওয়ানা, আল্লাহর জন্য পাগল, সে আল্লাহ ছাড়া আর কিছু বোঝে না। এই হলো খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ যাকে ছাড়া আর কিছু বুঝেন না, আল্লাহ যার জন্য পাগল, আল্লাহ যার দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না। কোরআনে আয়াত আসছে, লাআল্লাকা বাখিউন নাফসাক, এইভাবে আপনি দাওয়াত দিতেছেন ইসলামের জন্য, নিজের জানকে শেষ করে দিবেন, এটা তো আমার বরদাস্ত হয় না, আপনি আমার হাবিব, এইভাবে দিতে হবে না, হেদায়েত তো আমার হাতে, আপনি তো কাউকে চাইলে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত আমার হাতে, আমি আল্লাহর হাতে। এই যে নবীর প্রতি আল্লাহর ভালোবাসা, নবীর সিফাত আল্লাহর সিফাত নবীর মধ্যে, যে বিল মুমিনিনা রাউফুর রহিম, আল্লাহ যেমন রাউফ রহিম, সীমাহীন দয়ার অধিকারী, নবীর মধ্যে এরকম দয়া ছিল। আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত, বাবার জন্য নবী রহমত, ছেলের জন্য রহমত, স্বামীর জন্য রহমত, স্ত্রীর জন্য রহমত, সন্তানের জন্য রহমত, কন্যা সন্তানের জন্য রহমত, বাবা মার জন্য রহমত, ছেলের জন্য রহমত, হ্যাঁ, সবার জন্য রহমত, সবার জন্য আল্লাহর নবী রহমত, অন্যান্য মাখলুকাতের জন্য আল্লাহর নবী রহমত, সব ক্ষেত্রে আল্লাহর নবী রহমত। এই যে তো সেই জন্য হাবিবুল্লাহ বলা হয় আল্লাহর জন্য, আল্লাহ যার জন্য পাগল, সে আল্লাহর এমন হাবিব, এমন প্রিয়তম যে আল্লাহ পাক তার জন্য পাগল। আর খলিল সে আল্লাহর জন্য পাগল, আর হাবিব উনি আল্লাহ যার জন্য পাগল। এই হলো খালিলুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য। তাফসীরের মধ্যে আসছে যে খালিলুল্লাহ বলা হয় যে আল্লাহর জন্য পাগল, আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ যার জন্য পাগল। তো আমাদের নবী আল্লাহ পাক মেরাজে নিয়ে গেছেন, কাউকে নেন নাই। 1.25 লক্ষ নবী, হ্যাঁ, একজনকেও তো আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, নেন নাই। আমাদের নবীকে নিয়ে গেছেন। আমাদের নবী আল্লাহকে দেখেছেন সরাসরি, হাদিসে আসছে। আমাদের নবী আল্লাহর সাথে কথা বলেছেন, হাদিসে আসছে, আমরা বিশ্বাস করি। আর এই যে মর্যাদাটা, এই মর্যাদা কোনো নবীকে আল্লাহ দেন নাই। আমাদের নবীকে সামনে রাখে, মেহরাবে রেখে বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীকে আল্লাহ পাক নিয়ে আসছেন, নামাজ পড়াইছেন। আমাদের নবী ইমাম হয়েছেন, এটা আল্লাহ করছেন। তো আমাদের নবী তার শ্রেষ্ঠত্ব এত বেশি, সবার চেয়ে উপরে তিনি। এটা তার বৈশিষ্ট্য যে তিনি মেরাজে গিয়েছেন। কোনো নবী মেরাজে যান নাই, কোনো নবী না। নবী যেমন শ্রেষ্ঠ, নবীর উম্মতও শ্রেষ্ঠ, এই উম্মতও শ্রেষ্ঠ সমস্ত উম্মতের ব্যাপারে। সমস্ত উম্মতের কাছে নবী আসছে কিনা, এই উম্মত আল্লাহ সাক্ষ্য দিবে যে হ্যাঁ, এদের কাছে নবী আসছিল, এরা নবীদেরকে মানে নাই।
তখন ওই উম্মত বলবে যে তোমরা পরে এসে কীভাবে আমাদের সম্পর্কে জানলা? তো বলবে যে আমরা আমাদের নবী থেকে জেনেছি, কোরআনের মাধ্যমে জেনেছি, তোমরা তোমাদের নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছ। তো এই উম্মতের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক সেখানে হাসরের মাঠে ফুটিয়ে তুলবেন যে এই উম্মত আগের উম্মতের লোকদের জান্নাত জাহান্নামে নির্ভর করবে তাদের সাক্ষ্যের উপরে। হ্যাঁ, মুক্তির ব্যাপারে নির্ভর করবে এদের সাক্ষ্যের উপরে। তো আল্লাহ তাআলা খলিল বানিয়েছেন ইব্রাহিমকে, আমাদের নবী আল্লাহর খলিলও হাবিবও, এই জন্য আমাদের নবীর মর্যাদা সবার উপরে। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি, আর মহাব্বত হাবিব থেকে মহাব্বত মানে ভালোবাসা, আর খলিল দুইয়ের মধ্যে আরেকটা পার্থক্য হলো মহাব্বতের যে ময়দান এটা খলিলের ময়দান থেকে আরো বেশি প্রশস্ত। খলিলের পাত্রে যতটুকু ভালোবাসা ভরে, হাবিবের পাত্রটা আরো বড়, ওটার মধ্যে মহাব্বত আরো বেশি ধরে। আর খলিলের পাত্রের মধ্যে মহাব্বত হাবিবের পাত্রের চেয়ে কম ধরে। এই জন্য আমাদের নবী হাবিবুল্লাহ খালিলুল্লাহ দুটাই আমাদের নবীর লকব। আবার এক হাদিসে আমাদের নবী বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা নিজ হাতে হালাল উপায়ে কামাই করে তারা আল্লাহর বন্ধু। তো আমাদের নবী হাবিবও খালিলও। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সবগুলোর মালিকানা আল্লাহ তাআলার। সৃষ্টিগতভাবে গোলামির দিক থেকে সব দিক থেকে আল্লাহ পাক আমাদের মালিক, আমাদের মুনিব। ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন মুহিতা, পৃথিবীতে যত জিনিস আছে সমস্ত জিনিস আল্লাহ পাক এগুলোকে আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান এগুলোকে বেষ্টন করে আসছে। কারো কোনো ক্ষমতা নাই এগুলোর ব্যাপারে, আল্লাহর যেমন ক্ষমতা আছে। তাহলে এই আয়াত আজকের এই আলোচনা থেকে আমাদের সামনে কয়েকটা বিষয় আসে। এক নম্বর হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য ইমানের সাথে নেক আমল শর্ত। ইমানের সাথে, এই জন্য কাফেরদের নেক আমলের প্রতিদান দুনিয়াতে দিয়ে দেওয়া হয়, কারণ ইমান নাই। এই জন্য এই দুনিয়াবি ভালো কাজ কাফেরদের আখেরাতে মূল্যায়িত হবে না, আখেরাতে মূল্যায়িত হবে শুধু ইমানদারদের আমল। তো ইমানের সাথে নেক আমল জান্নাতে যাওয়ার মাধ্যম হবে, এক নম্বর। দ্বিতীয় বিষয় বোঝা গেল শুধু দাবি করে লাভ নেই, মুখে কথা বলে লাভ নেই, কাজে দেখাতে হবে। ইমানের সাথে নেক আমল করে আল্লাহকে দেখাতে হবে, তাহলে গিয়ে আল্লাহ তাকে তার জন্য শুভ পরিণাম রেখেছেন। তিন নম্বর বিষয় হলো যে আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য দুটি জিনিস মাপকাঠি, এর একটিও যদি না থাকে সে আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না।
তো এক নম্বর হচ্ছে আমলে ইখলাস, আমলে নিষ্ঠা, আমলে আন্তরিকতা। যাই করব আল্লাহ সন্তুষ্টির জন্য, ছোট হোক বড় হোক, সব কাজ আল্লাহর জন্য। যে হাদিসের মধ্যে আসছে যে স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়া, এটা সাদাকার সওয়াব। আপনি দোকান থেকে একটা জিনিস ক্রয় করছেন, এখানেও আল্লাহ সন্তুষ্টির নিয়ত করেন। আপনি দুনিয়াবি যত বৈধ কাজ করছেন সব ক্ষেত্রে আল্লাহ সন্তুষ্টির নিয়ত রাখেন। আপনার সব কাজ, দুনিয়ার কাজও আল্লাহ সন্তুষ্টির জন্য, আখেরাতের দিনই কাজও কি আল্লাহ সন্তুষ্টির জন্য। আপনার কোনো কাজ আল্লাহর সন্তুষ্টির বাইরে হবে না। এটা এক নম্বর শর্ত আল্লাহর প্রিয় হওয়ার জন্য। দুই নম্বর শর্ত হচ্ছে নবীর তরিকায় আমল, মন গড়ার তরিকায় আমল না। আমল আপাত দৃষ্টিতে মন কাজটাকে ভালো মনে হচ্ছে, মনে করলেই ভালো হবে না। কাজটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদিত হতে হবে, তার পক্ষ থেকে স্বীকৃত হতে হবে, তার তরিকায় হতে হবে। যদি হয় তাহলে ওই আমল করলে আল্লাহকে পাওয়া সম্ভব। তিনটা বিষয়। চার নম্বর বিষয় হলো ইব্রাহিম আলাইহিস ইসলামের একনিষ্ঠ মিল্লাতের অর্থ শিরিক মুক্ত নির্ভেজাল তাওহীদ, যে আমাদের ইসলামও এই কথাই বলে, আমাদের ইসলামও কি এই কথাই বলে। তো সেই নির্ভেজাল তাওহীদকে এর চর্চা করা, লালন করা, কোনোভাবেই যেন আমার ভেতরে শিরিকের ছিটে ফোটাও না আসে। চার নম্বর। পাঁচ নম্বর কথা হলো ইব্রাহিম আলাইহিস ইসলাম আল্লাহ পাকের খলিল, আমাদের নবী আল্লাহর খলিলও এবং হাবিবও। খলিল এবং হাবিবের মধ্যে পার্থক্য হলো, খলিল বলা হয় তাকে যিনি আল্লাহর জন্য অস্থির, আল্লাহর মহাব্বতে পাগল, হ্যাঁ। আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ যার মহাব্বতে পাগল, আল্লাহ যাকে ছাড়া বুঝেন না। খলিল যা আল্লাহকে ছাড়া আর কিছুই বুঝে না। আর এটার তো অনেক প্রমাণ কোরআনেও আসে, হাদিসে পাকের মধ্যেও আসছে যে আমাদের নবীর কষ্ট আল্লাহ পাক বরদাস্ত করতে পারেন না। এতেই বোঝা যায় যে আমাদের নবীর প্রতি আল্লাহ পাকের কীরকম মায়া, কীরকম ভালোবাসা। তায়েফের ময়দানে শত্রু দ্বারা আক্রান্ত হলেন, পাগুলো রক্তাক্ত হয়ে গেছে, জুতো আটকে গেছে, সাথে সাথে জিবরিল আসছে, এক মুহূর্ত দেরি হয়নি, সাথে সাথে আসছে। এসে বলতেছে, আপনি বললে দুই পাহাড়ের মাঝখানে তায়েফবাসীকে একদম শেষ করে দিব, নিঃশেষ করে দিব। এটা আল্লাহ পাক কেন পাঠাইছেন? হাবিবের প্রতি মায়া, ভালোবাসার কারণে, ভালোবাসার কারণে। ছোট্ট অবস্থাতে বাবা মারা গেছেন, হালিমাতুস সাদিয়ার মতো মা মারা গেছেন, মা ছিলেন, কিন্তু তাকে দুধ ভালো একটা পরিবেশ দরকার, কাকে দিবেন? বাবা তো ইন্তেকালের আগেই মারা গেলেন। তো এমন একজন বরকতি মহিলা, এমন একজন নেককার মহিলা আল্লাহ কর্তৃক নির্বাচিত আল্লাহর হাবিবের জন্য, যে এই মহিলা অত্যন্ত নেককার ছিল।
মানে নেক মহিলা ছিল। ভালো থাকে না যে মানুষের মধ্যে ভালো মানসিকতা, ভালো গুণের অধিকারী, ভালো স্বভাবের অধিকারী। কোনো ব্যক্তির মধ্যে যদি ভালো স্বভাব না থাকে, সে কাফের মুশরিক হলেও ভালো স্বভাবের কারণে অনেক সময় ইমানের সম্পদ নসিব হয়ে যায়, ইমানের সম্পদ নসিব হয়ে যায়। কিন্তু মন্দ স্বভাব থাকলে কবুল হয় না। অনেক হিন্দু স্বভাব ভালো, অনেক এই স্বভাবের বদৌলতে মুসলমান হয়ে গেছে, ইমান নসিব হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া যেমন হালিমা তেমন নাম তেমন তার গুণ। আল্লাহ পাক হাবিবকে, হাবিবের জন্য তাকে নির্বাচন করছে। বাহ্যিকভাবে সবচেয়ে দুর্বল, সবচেয়ে গরিব, তাকে নির্বাচন করলেন কেন আল্লাহ তাআলা? হে হিকমত, কি রহস্য, এটা আল্লাহ নির্বাচন করছেন। এরকম পদে পদে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ পাকের ভালোবাসা, এবং যে আমাদের হযরত মুসা আলাইহিস ইসলাম, মুসা আলাইহিস ইসলামের চোখের নিচে এমন লাবণ্যতা ছিল যে তাকে দেখলেই প্রথম দেখাতেই তার প্রতি পাগল হয়ে যেত। আম্মা জান আয়েশা বলেন যে এ তো মুসা ইসলামের চোখের নিচে, আর আমাদের হাবিবের আপাদমস্তক এমন লাবণ্যময়ী যে তাকে দেখে দেখত ভালোবেসে ফেলত। তো আল্লাহ তাআলা আমাদের নবীর প্রতি তার ভালোবাসার বহুত প্রমাণ, যে কারণে হাবিবুল্লাহ তাকে বলা হয়, যে নবী হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব, প্রিয়তম। প্রিয়তম কে হয়? যে যাকে ভালোবাসে, ভাববোধ করে, আর তাকে কষ্ট, তার কষ্ট তার বরদাস্ত না, সে তো হাবিব হয়। হাবিবের অর্থ তো এটাই। তা আমাদের নবী হাবিবও, আমাদের নবী খালিলও। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতগুলো বোঝার তৌফিক দান করুন। ইখলাসের সাথে নবীর সুন্নত ছাড়া আমাদের জীবনে আসলে কোনো গতি নাই। সুন্নত তরিকায় আমল নাজাতের রাস্তা নবীর তরিকাতে। এই দুইটা করতে পারলে, সাথে থাকলে আল্লাহর কাছে আমরা প্রিয় হতে পারব। আর একটাও যদি ছুটে যায়, আমরা আল্লাহর কাছে প্রিয় হব না। ইখলাস ছুটলে মুনাফিক, আর যদি নবীর তরিকা ছুটে যায় তাহলে সে গোমরাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। পরিপূর্ণ মুমিন হয়ে আল্লাহ পাক আমাদেরকে নবীর তরিকায় কাজ করে আখিরাতের সাফল্য অর্জনের তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ মাওলাই করিম পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আপনার নেককার বান্দারা কোরআনে পাকের তাফসীর শুনলেন। আল্লাহ তাদের এই বসাকে আপনি কবুল ফরমান, তাদের এই শোনাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। মাওলাই করিম কোরআনে পাকের মহাব্বত আমাদের অন্তরে আপনি দান করে দিন। কোরআনে পাকের মতো মহাসম্পদ, মহা নিয়ামত আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের জীবনে দান করে দিন। ইয়া আল্লাহ আমাদের সন্তানদের জীবনে দান করে দিন, আমাদের পরিবারের সদস্যদের জীবনে দান করে দিন। কোরআনে কারিমকে সবচেয়ে বড় সম্পদ মনে করবার তৌফিক দান করে দিন। কোরআনে কারিমের সান্নিধ্য আমাদেরকে দান করে দিন। কোরআনে কারিমের সৌরভ আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনে কারিমকে জীবনের সবচেয়ে আপন বানানোর তৌফিক দান করে দিন। কোরআনে কারিমের সান্নিধ্যে থাকবার তৌফিক দান করে দিন। ঘরের মধ্যে কোরআনের তিলাওয়াত, ঘরকে কোরআনে ঘর হিসাবে কবুল করে নিন। আমাদের ঘরে যেন কোরআনে কারিমের তিলাওয়াতে ঘরগুলো জীবন্ত থাকে, প্রাণবন্ত থাকে, তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ আমাদের জেনারেশন, আমাদের প্রজন্মকে কোরআনী প্রজন্ম হিসেবে কবুল করে নিন। এই প্রজন্মকে কোরআনী প্রজন্ম হিসেবে কবুল করে নিন। আল্লাহ কোরআনে কারিমের মহাব্বত প্রত্যেকের অন্তরে দান করে দিন। কোরআনে কারিমের হক আমাদেরকে আদায় করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ প্রতিটি আমলে ইখলাস আর প্রতিটি আমল নবীর সুন্নত তরিকায় আল্লাহ আপনি আমাদেরকে করবার তৌফিক দান করে দিন। আমাদের সকলকে জান্নাতের পথে চলবার তৌফিক দান করে দিন। আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে জান্নাত নসিব ফরমান। যাদের আব্বা আম্মা ইন্তেকাল করেছেন তাদেরকে মাফ করে দিন। জীবিত মৃত সবাইকে মাফ করে দিন। আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুলের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে অন্ধকার কবরে শুয়ে আছেন মৌলাই করিম, তাদের সকলকে মাফ করে দিন। আমাদের এক ভাই তার ফুফু ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে আপনি জান্নাত নসিব ফরমান। মারহুমাকে আপনি মাগফিরাত নসিব করে দিন, মারহুমাকে আপনি মাগফিরাত নসিব করে দিন। ইয়া আল্লাহ তার পরিবারকে সবর জামিল দান করে দিন। ইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। প্রতিটি মুহূর্তে যেন আমরা মৃত্যুকে স্মরণ করি, আখিরাতের প্রস্তুতি নিই। দুনিয়ার এই প্রাচুর্য ধ্বংসশীল, এই প্রাচুর্যের প্রতি যেন আমাদের দিল না লাগে। আল্লাহ দুনিয়ার প্রতি যেন আমরা আসক্ত না হই, দুনিয়ার প্রতি যেন আমাদেরকে গ্রাস না করে। লম্বা লম্বা আশার স্বপ্ন আমাদের যেন ইয়া আল্লাহ ভোগবাদী এই আশা ভরসা যেন আমাদের অন্তরে না আসে, আমাদেরকে আপনি হেফাজত ফরমান। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে সবসময় আল্লাহ নেক আমলের সাথে থাকবার তৌফিক দান করে দিন, ইবাদত বন্দির সাথে থাকবার তৌফিক দান করে দিন। আমাদের সন্তানদেরকে দিনদার আল্লাহওয়ালা নেককার হিসেবে কবুল করে নিন। আমাদের সকলকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিন।
আল্লাহ আখিরাতকে যত্ন করবার, আখিরাতের আমলগুলোকে যত্নের সাথে করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমরা যদি আমান চাই, আমাদেরকে আপনার মহাব্বত প্রয়োজন। আল্লাহ আপনি আমাদেরকে আপনার মহাব্বত নসিব ফরমান। আল্লাহ তাআল্লুক মা আল্লাহ নসিব ফরমান। গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করে দিন। আল্লাহ আপনার নৈকট্য আমাদেরকে দান করে দিন। নবী পাকের শাফাআত নসিব করে দিন। নবী পাকের মহাব্বত নসিব করে দিন। ইত্তিবায়ে সুন্নতের সম্পদ দান করে দিন। নবী পাকের স্বপ্নে দেখার জিয়ারতের সৌভাগ্য আমাদেরকে দান করে দিন। আই আল্লাহ, হারামাইন শরীফানের জিয়ারত নসিব করে দিন। হারামাইন শরীফানের জিয়ারত নসিব ফরমান। হারামাইন শরীফানের জিয়ারত নসিব ফরমান। আল্লাহ বাইতুল্লাহ শরীফের জিয়ারত নসিব ফরমান। হজ উমরার তৌফিক দান করে দিন। হজ উমরার তৌফিক দান করে দিন। নবী পাকের রওজায় আতহারের সামনে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দিন। আমাদের মুসল্লিয়ান কেরামকে মাফ করে দিন। তাদের পরিবারকে মাফ করে দিন। আল্লাহ তারা যে দিনই কাজে সময় দেয়, আল্লাহ তাদের এই বর্ষাকে সময় দেওয়াকে আপনি কবুল করে নিন। বহু মানুষ তো নামাজ পড়েছে চলে গেছে, কিন্তু এরা বসেছে কোরআনের মহাব্বতে। আল্লাহ এদেরকে নিয়মিত বসবার তৌফিক দান করে দিন। এদের এই বসাকে এদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। এদের খানদানের মুরব্বীদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদেরকে সব ধরনের ফিতনা ফাসাদ থেকে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের দিনকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিনই কাজে আমাদের পথ চলাকে মসৃণ করে দেন, সহজ করে দেন। আমাদের দিনই খিদমতকে আমাদের জন্য সহজ করে দিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, শকুনের নজর থেকে আমাদেরকে হেফাজত করুন। শকুনের নজর থেকে আমাদেরকে হেফাজত করুন। কুদৃষ্টিকারীদের কুদৃষ্টি থেকে হেফাজত করুন। হিংসুকদের হিংসা থেকে আল্লাহ আমাকে সহ সকলকে আপনি হেফাজত করুন। মাওলাই কারীম, অহংকারীদের অহংকার থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, দুষ্ট লোকদের দুষ্টামি থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, সব ধরনের ফিতনা ফাসাদ থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের দিনী প্রতিষ্ঠানগুলোকে, মসজিদ, মাদ্রাসা, আয় আল্লাহ দিনী প্রতিষ্ঠানগুলোকে হেফাজত করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে দোয়াগুলো কবুল ফরমান। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।